আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 2 Lesson ফাইভের অ্যাক্টিভিটি ডি নিয়ে আলোচনা করব। অর্থাৎ লেসন ফাইভ যেটা রয়েছে, এই যে এখানে A Friend of the Earth, মানে পৃথিবীর একটা বন্ধু, এই টাইটেলের ওপরে মানে এই লেসনের ওপরে অলরেডি অ্যাক্টিভিটি এ, বি, এরপরে সি, এখানে যে প্রশ্নগুলো রয়েছে, টেক্সটটা রয়েছে, সবই কিন্তু আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যারা দেখোনি আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে যে প্লেলিস্টটা রয়েছে নবম দশম শ্রেণী English 1st Paper, এখান থেকে কিন্তু সিরিয়ালি সমস্ত ক্লাস তোমরা করতে পারবা, ঠিক আছে? সমস্ত ক্লাস এভাবে দেখতে পারো। আর সেকেন্ড পেপারের ক্লাস দেখার জন্য এই যে ইংলিশ মানে class nine ten English grammar দু হাজার পঁচিশ, এখান থেকে দেখতে পারো। তো এখানে দেখো ডিতে বলা হচ্ছে complete the blank spaces in the table below. এখানে একটা টেবিল রয়েছে, দেখো এই টেবিলের কিছু কিছু জায়গায় গ্যাপ রয়েছে, ঠিক আছে? এই গ্যাপগুলো তোমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। কীভাবে তোমরা পূরণ করবা ইনশাল্লাহ সেটা আমি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো পাঁচটা গ্যাপ রয়েছে, আর তোমরা যদি নিজ থেকে এটা করতে চাও অবশ্যই এই যে টেক্সট সেটা পড়বা, এই টেক্সটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে? আশা করি তোমরা টেক্সটটা দেখেছো। এখন এইগুলো আমি বাংলা অর্থ সহ এখানে লিখেছি, দেখো, যেটা তোমাদের জন্য সুবিধাজনক হবে। এখানে গ্যাপটা যেভাবে রয়েছে দেখো, এখানে তিনটা কলাম রয়েছে, এখানে ফাঁকা, এখানে তিনটা পয়েন্টস যে টেক্সটের মধ্যে ছিল, রিডিউস, রিইউজ এবং রিসাইকেল, তিনটা পয়েন্ট রয়েছে। আর এখানে রয়েছে what is it, মানে এটা সংজ্ঞা, যে রিডিউসটা কি সেটার একটা সংজ্ঞা এখানে রয়েছে, আর এখানে এক্সাম্পলস, তার একটা উদাহরণ রয়েছে, ঠিক আছে? এভাবে রয়েছে। তো দেখো এখানে রিডিউস মানে হ্রাস করা, মানে কমানো। এটা দেখো what is it, এটা কি, এটা কি বলতে এখানে এই যে রিডিউস, রিইউজ এবং রিসাইকেল, এটার ডেফিনেশন বা সংজ্ঞা দেওয়া হয়েছে। দেখো রিডিউসটা কি, টু ক্রিয়েট লেস ওয়েস্ট, মানে আবর্জনা কম তৈরি করা। রিডিউস বলতে ময়লা আবর্জনা কম তৈরি করা, তার মানে যখন তুমি কোনো জিনিসের ব্যবহার কম করবা তার মানে ময়লাটাও কম হবে ফাইনালি। এটা তৈরি করা সো that, যাতে there are fewer items that must be recycled or thrown, এখানে তোমাদের লিখতে হবে thrown, T H R O W N, thrown away, মানে যাতে করে মানে কম সংখ্যক আইটেম যা অবশ্যই রিসাইকেল করা হবে অথবা ফেলে দেওয়া হবে। মানে কোনো জিনিস যখন তুমি রিডিউস করবা তার মানে সেই আবর্জনা কম হবে, যাতে করে অনেক কম জিনিস তুমি রিসাইকেল করবা, মানে যখন তুমি একটা প্রোডাক্ট মানে ব্যবহার প্রোডাক্টের ব্যবহার কম করবা তার মানে রিসাইকেলের পরিমাণও কিন্তু কমে যাবে, আবার যেইগুলো ফেলে দেওয়া হয় সেটার পরিমাণও কমে যাবে। এখানে দেখো কম বর্জ্য তৈরি করা যাতে কম জিনিস পুনর্ব্যবহার বা ফেলে দিতে হয়, এটা হচ্ছে রিডিউসের সংজ্ঞা। আর এক্সাম্পলটা দেখো, using a towel for Drying hair instead of using an electric hair dryer. বলা হচ্ছে এই যে আমরা যে চুল শুকানোর জন্য মেয়েরা যে ইলেকট্রিক হেয়ার ড্রায়ার ব্যবহার করে, এটার পরিবর্তে আমরা টাওয়াল বা তোয়ালে ব্যবহার করতে পারি, ঠিক আছে। তাহলে এটা দেখো একটা জিনিসের এই যে ইলেকট্রিক হেয়ার, এটা তো তুমি এক সময় কী করো, ফেলে দাও, মানে নষ্ট হয়ে গেলে সেটা তোমার রিইউজ করতে হয়, না হলে রিসাইকেল করতে হয়। কিন্তু যদি তুমি মানে তোয়ালে ব্যবহার করো, দেখো রোদে শুকাবা ক্লিয়ার, ঠিক আছে। এরপরে দেখো রিইউজ মানে পুনরায় ব্যবহার করা, এটার সংজ্ঞা হচ্ছে টু বাই থিংস, মানে কোনো যে ওই সমস্ত জিনিস মানে ইয়ে করা, ক্রয় করা, মানে ক্রয় করার জিনিস that can be used again and again, যেটা বারবার ব্যবহার করা যায় বা হয়ে থাকে বা হতে পারে। Or to find out another way of using, এখানে তোমাদের লিখতে হবে using, U S I N G, using them, অথবা খোঁজা যে ওই অ্যানাদার ওয়ে মানে সেটা ব্যবহারের অন্য একটা উপায় খোঁজা। রিউজ বলতে কোনো জিনিস বারবার ব্যবহার করা অথবা অন্য কোনো উপায় খোঁজা যে কিভাবে আমি সেটা ব্যবহার করতে পারি। তাহলে এখানে তোমাদের লিখতে হবে ইউএসআইএনজি, ইউজিং। এখানে এক্সাম্পলটা দেখো, using your own ceramic cup at your school or club means there are no, এখানে লিখতে হবে plastic, plastic cups to throw away. বলা হচ্ছে তুমি তোমার যে স্কুল অথবা ক্লাবে যে তোমার সিরামিক কাপ অর্থাৎ চাইনিজ বা চায়না যে কাপগুলা যেটা তুমি ধুতে পারো এবং বারবার ব্যবহার করতে পারো, এইটা ব্যবহার করা অর্থ হচ্ছে প্লাস্টিকের কোনো কিছু ব্যবহার না করা, যেটা আমরা ছুঁড়ে ফেলতে পারি বা ফেলে দিতে পারি। You can wash it and reuse it everyday, তুমি এটা ধুইতে পারো, এখানে লিখতে হবে ওয়াশ, এখানে এই যে এখানে কিন্তু গ্যাপ ছিল, দেখো এখানে লিখতে হবে ওয়াশ, তুমি এটা ওয়াশ করতে পারো এবং প্রতিদিনই এটা রিইউজ করতে পারো, মানে বারবার ব্যবহার করতে পারো। এরপরে দেখো এখানে মানে এটা বাংলাটা রয়েছে ওই উপরে যেটা পড়লাম। আর সর্বশেষ হলো রিসাইকেল। রিসাইকেলের সংজ্ঞাটা কি? Instead of throwing an item in the garbage, মানে আবর্জনায় কোনো আইটেম ফেলে দেওয়ার পরিবর্তে to give it to a person, কোনো একটা ব্যক্তিকে সেটা দিয়ে দেওয়া, আর কোম্পানি অথবা কোম্পানিকে দেওয়া, who will reuse ইট, যে কিনা এইটাকে রিইউজ করবে। এখানে লিখতে হবে রিইউজ মানে পুনরায় ব্যবহার করবে, make something else with it, তাহলে এখানে তোমরা লিখবা রিইউজ, ঠিক আছে। আর এক্সাম্পলটা দেখো, giving or selling used plastic bottles to someone to make something else from them, মানে দেওয়া অথবা বিক্রি করা ইউজড প্লাস্টিক বোতলস, মানে প্লাস্টিকের বোতলগুলা দিয়ে দেওয়া অথবা বিক্রি করা টু সামওয়ান, কোনো কাউকে বা যে কাউকে, টু মেক সামথিং, সেই জিনিসটা যে তৈরি করতে পারে, এলস ফ্রম দেম মানে সেগুলা থেকে নতুন কোনো জিনিস তৈরি করতে পারে, এজন্য কাউকে দিয়ে দেওয়া অথবা বিক্রি করে ফেলা, সেটাই কিন্তু রিসাইকেল। তো আশা করি তোমরা এটা ইজিলি বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের এখানে ইতে যেই কাজটা রয়েছে কিভাবে তোমরা এগুলার ওপরে সেটা কমপ্লিট করবো, আমি অলরেডি এটা লিখেছি। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমি ই তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।